মারলো আপনাকে?
আমার যা মেরেছে।
কি নাম আপনার জায়ের?
মনুরা বিবি।
কেন মারলো?
জালের পানি আমার ঘরে যায় বলে বলেছি বলে।
নিজের জায়ের মুরগির ঘরে জল পড়ে গৃহবধূর বারান্দায় ভেসে যায় ঘর। ঘটনায় প্রতিবাদ করলে গৃহবধূকে হাঁসুয়ার কোপ। জায়ের রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসা করিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ গৃহবধূ। ঘটনা নদিয়ার শান্তিপুর থানা এলাকার গয়েশপুর পঞ্চায়েতের সুগুনা মুসলিম পাড়া এলাকায়। গৃহবধূ ময়না বিবির অভিযোগ, বিগত বেশ কিছুদিন ধরে তার যা মনোয়ারা বিবির মুরগির ঘরে জল পড়ে তার বারান্দায়। এই নিয়ে অশান্তি লেগেই থাকত। ঘটনায় এদিন ফের জল পড়ার প্রতিবাদ করলে ময়না বিবির যা মনোয়ারা বিবি তার উপর চড়াও হয়, তাকে ঘরে থাকা ধারালো হাঁসুয়া দিয়ে খুন করার চেষ্টা করলে হাঁসুয়া লক্ষ্যভ্রষ্ট হয়, তার ডান দিকে চোখে লাগে। ময়না বিবি আক্রান্ত হন, মাটিতে লুটিয়ে পড়েন। এলাকাবাসীরা ছুটে আসেন, রক্তাক্ত অবস্থায় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরে শান্তিপুর থানায় মনোয়ারা বিবির নামে লিখিত অভিযোগ দায়ের করেন ময়না বিবি। ঘটনার অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আচ্ছা, কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে আপনাকে?
আমাকে হেসে দিয়ে মেরেছে।
কটা সেলাই পড়েছে?
সেলাই চারটে পড়েছে।
এরকম কি প্রতিদিনই অশান্তি করে আপনার?
সময় প্রায় প্রায় হয়, আমি ঝগড়াঝাঁটি করতে চাই না, প্রায় প্রায় হয়। আজকে বলেছি বলে।
কি উনি একাই ছিল না সাথে কেউ ছিল?
না, ও একাই ছিল।
হেসে দিয়ে মেরে দিল?
হ্যাঁ, ও একাই ছিল।
মানে দীর্ঘদিন আপনাদের সাথে
ঘর থেকে হ্যাঁ, দীর্ঘদিন প্রায় প্রায় মারতে থাকে, আর কেউ তো প্রতিবাদ করে না। আমি প্রতিবাদ করতে চাই আমি।
এলাকার মানুষজন যারা নেতারা আছে তাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি। বাড়ি নেই, মেম্বার কোথায় গেছে, দিয়ে বাড়ির লোক বললো তুমি থানায় যাও।
কোন কোন পঞ্চায়েত আপনাদের?
আমাদের আলুইপাড়া, গয়েশপুর পঞ্চায়েত, বাড়ি সোগনা মুসলিম পাড়া।
আর বাড়ি কোথায়? আচ্ছা, কি নাম আপনার?
ময়না বিবি।
আর কি চাইছেন এখন? এই যে আপনাকে তো মারলো, কি চাইছেন?
আমি কি একটাই চাই, ওর শাস্তি হোক। আমি আর কিছু চাই না, আর কেউরির নামে দিতেও চাই না, যে মেরেছে তার শাস্তি চাই।
আপনার স্বামীকে জানিয়েছেন?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়েছি।
কি বললেন?
আমার স্বামী বললে যাও কি করে দেখি।
কি নাম আপনার?
আমার ময়না বিবি আমার নাম।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মারলো আপনাকে?
আমার যা মেরেছে।
কি নাম আপনার জায়ের?
মনুরা বিবি।
কেন মারলো?
জালের পানি আমার ঘরে যায় বলে বলেছি বলে।
নিজের জায়ের মুরগির ঘরে জল পড়ে গৃহবধূর বারান্দায় ভেসে যায় ঘর। ঘটনায় প্রতিবাদ করলে গৃহবধূকে হাঁসুয়ার কোপ। জায়ের রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসা করিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ গৃহবধূ। ঘটনা নদিয়ার শান্তিপুর থানা এলাকার গয়েশপুর পঞ্চায়েতের সুগুনা মুসলিম পাড়া এলাকায়। গৃহবধূ ময়না বিবির অভিযোগ, বিগত বেশ কিছুদিন ধরে তার যা মনোয়ারা বিবির মুরগির ঘরে জল পড়ে তার বারান্দায়। এই নিয়ে অশান্তি লেগেই থাকত। ঘটনায় এদিন ফের জল পড়ার প্রতিবাদ করলে ময়না বিবির যা মনোয়ারা বিবি তার উপর চড়াও হয়, তাকে ঘরে থাকা ধারালো হাঁসুয়া দিয়ে খুন করার চেষ্টা করলে হাঁসুয়া লক্ষ্যভ্রষ্ট হয়, তার ডান দিকে চোখে লাগে। ময়না বিবি আক্রান্ত হন, মাটিতে লুটিয়ে পড়েন।
এলাকাবাসীরা ছুটে আসেন, রক্তাক্ত অবস্থায় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরেই শান্তিপুর থানায় মানোরা বিবির নামে লিখিত অভিযোগ দায়ের করেন ময়না বিবি। ঘটনার অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আচ্ছা, কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে আপনাকে?
আমাকে হেঁসো দিয়ে মেরেছে।
কটা সেলাই পড়েছে?
সেলাই চারটে পড়েছে।
এরকম কি প্রতিদিনই অশান্তি করে আপনার?
সময় প্রায় প্রায় হয়, আমি ঝগড়াঝাঁটি করতে চাই না, প্রায় প্রায় হয়। আজকে বলেছি বলে।
কি উনি একাই ছিল না সাথে কেউ ছিল?
না, ও একাই ছিল।
হেসে দিয়ে মেরে দিল?
হ্যাঁ, ও একাই ছিল।
মানে দীর্ঘদিন আপনাদের সাথে
হ্যাঁ, দীর্ঘদিন প্রায় প্রায় মারতে থাকে, আর কেউ তো প্রতিবাদ করে না। আমি প্রতিবাদ করতে চাই।
এলাকার মানুষজন যারা নেতারা আছে তাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি। বাড়ি নেই, মেম্বার কোথায় গেছে, দিয়ে বাড়ির লোক বললো তুমি থানায় যাও।
কোন কোন পঞ্চায়েত আপনাদের?
আমাদের আলুইপাড়া, গয়েশপুর পঞ্চায়েত।
আর বাড়ি কোথায়?
বাড়ি সোমনা মুসলিম পাড়া।
আচ্ছা, কি নাম আপনার?
ময়না বিবি।
আর কি চাইছেন এখন? এই যে আপনাকে তো মারলো, কি চাইছেন?
আমি কি একটাই চাই, ওর শাস্তি হোক। আমি আর কিছু চাই না, আর কেউরির নামে দিতেও চাই না, যে মেরেছে তার শাস্তি চাই।
আপনার স্বামীকে জানিয়েছেন?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়েছি।
কি বললেন?
আমার স্বামী বললে যাও কি করে দেখি।
কি নাম আপনার?
আমার ময়না বিবি আমার নাম।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।